Hello everyone, Chris Enterprise Mirpur official Facebook page থেকে আজকে লাইভে চলে আসলাম আমি আয়াত। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই পুরো নভেম্বর মাস জুড়ে আমাদের কোন বাইকের কত প্রাইস থাকছে, কোন মডেলের বাইকে কত টাকা পর্যন্ত ক্যাশব্যাক থাকছে, আজকে এই লাইভের মাধ্যমে আমি আপনাদেরকে সবটা জানিয়ে দেবো। সো আমার পিছনেই দেখতে পাচ্ছেন আমাদের এফজেডএস ভার্সন 2 এর নতুন কালার ব্ল্যাক মেটালিক কালার বাইকটি রয়েছে। সো এই বাইকটি সহ কিন্তু অন্য নতুন কালারের বাইকটা আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। যারা এই কালারটি পারচেস করতে চাচ্ছিলেন তারা কিন্তু ক্রিস এন্টারপ্রাইজ মিরপুরে দ্রুত চলে আসতে পারেন। সো এই বাইকে কিন্তু প্রাইস থাকছে মাত্র 2,43,000 টাকা এবং এই বাইকে কিন্তু বর্তমানে আপনারা হেডলাইটটাও পেয়ে যাচ্ছেন এলইডি। সো ভিউয়ার্স, দেরি না করে কিন্তু দ্রুত আসতে হবে, কারণ স্টক কিন্তু খুবই লিমিটেড। আর নেক্সট আমি চলে যাচ্ছি এটা আমাদের এফজেডএস ভার্সন 2 রেগুলার কালার গুলোতে। রেগুলার এখানে রয়েছে আর্মাডা ব্লু, এছাড়াও কিন্তু ডার্ক নাইট এবং হারিকেন গ্রে তিনটি কালারই অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। সো এই বাইকে কিন্তু বর্তমানে এই পুরো নভেম্বর মাস জুড়ে থাকছে 2500 টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার প্রাইস হচ্ছে 2,39,000 টাকা এবং আফটার ক্যাশব্যাক আপনি পেয়ে যাচ্ছেন 2,36,500 টাকায়। সো এরপরে চলে যাচ্ছি আমাদের এফজেডএস ভার্সন 4 এ। ভার্সন 4 এ কিন্তু টোটাল 8টি কালারে আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। এখানে কিন্তু স্পার্কেল গ্রিন কালারটি রয়েছে, এছাড়াও বাকি 7টি কালারও কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো এফজেডএস ভার্সন 4 এ কিন্তু বর্তমানে পেয়ে যাচ্ছেন 1500 টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার প্রাইস হচ্ছে 2,99,500 টাকা। আফটার ক্যাশব্যাক আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2,98,000 টাকা। সো এই মডেলে কিন্তু প্রত্যেকটা কালারেই আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সবার পছন্দের। এখানে কিন্তু ম্যাট ব্ল্যাক এর সাথে গোল্ডেন হুইলের বাইকটিও রয়েছে। সো প্রত্যেকটি কালারে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন ক্রিসেন্ট এন্টারপ্রাইজ মিরপুরে। এরপরে যাচ্ছে আমাদের এফজেড এক্স ম্যাট টাইটানে। এখানে কিন্তু ম্যাট টাইটান কালারটি রয়েছে। সো এফজেড এক্স এ কিন্তু বর্তমানে পেয়ে যাচ্ছেন ম্যাট টাইটান কালারের উপরে 2000 টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার প্রাইস হচ্ছে 3,09,000 টাকা এবং আফটার ক্যাশব্যাক আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 3,07,000 টাকায়। সো নেক্সটে চলে যাচ্ছে আমাদের ফেজার ভার্সন 2 তে। এখানে ফেজার ভার্সন 2 এর ডার্ক ম্যাট ব্লু কালারটি রয়েছে, এছাড়াও কিন্তু রেড এবং ব্ল্যাক কালারটিও অ্যাভেলেবেল রয়েছে। সো ফেজারের বর্তমান প্রাইস হচ্ছে 2,80,000 টাকা এবং এই পুরো নভেম্বর মাস জুড়ে পেয়ে যাচ্ছেন 10,000 টাকার একটি ক্যাশব্যাক অফার, যার আফটার ক্যাশব্যাক প্রাইস পড়ছে মাত্র 2,70,000 টাকা। তো এখানে কিন্তু রয়েছে আমাদের master of torque MT-15 version 2। Version 2 এর সায়েন্স স্টর্ম কালারটি এখানে দেখতে পাচ্ছেন। এছাড়াও আইস ব্লু ভার্মিলিয়ন এবং মেটালিক ব্ল্যাক দুইটি কালার কিন্তু আমাদের স্টকে অ্যাভেলেবেল রয়েছে। সো MT-15 version 2 এ পেয়ে যাচ্ছেন 2000 টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার প্রাইস হচ্ছে 5,35,000 টাকা এবং আফটার ক্যাশব্যাক আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 5,33,000 টাকায়। সো এই মডেলের বাইকেও কিন্তু স্টক খুবই লিমিটেড এবং অফার কিন্তু খুবই লিমিটেড সময়ের জন্য। তো এখানে কিন্তু রয়েছে MT-15 version 1 এর ব্ল্যাক কালারটা, এছাড়া কিন্তু ব্লু কালারটা অ্যাভেলেবেল রয়েছে। MT version 1 এর বর্তমান প্রাইস হচ্ছে 4,60,000 টাকা।
সো এবার আমি একটু চলে যাচ্ছি আমাদের আর সিরিজে R15 version 3 তে। সো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন R15 version 3 dark night এবং রেসিং ব্লু দুটি কালার এখানে রয়েছে। R15 version 2 এর ভার্সন 3 এর বর্তমান প্রাইস হচ্ছে 5,25,000 টাকা। সো এই মডেলে কিন্তু প্রত্যেকটি কালারে এখানে অ্যাভেলেবেল রয়েছে, চাইলে আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালারে পারচেস করতে পারবেন। সো নেক্সটে চলে যাচ্ছে R15 version 4 এ। ভার্সন 4 এ এখানে ডার্ক নাইট এবং এম রয়েছে, এছাড়াও কিন্তু রেসিং ব্লু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। R15 version 4 এর ডার্ক নাইটের মূল্য হচ্ছে 6,05,000 টাকা, রেসিং ব্লুর মূল্য হচ্ছে মাত্র 6,10,000 টাকা এবং R15M হচ্ছে মাত্র 6,25,000 টাকা। তো R15 version 4 M version 3 এগুলো স্টক কিন্তু খুবই সীমিত, সো দ্রুত কিন্তু চলে আসতে হবে। তো নেক্সট আমি চলে যাচ্ছি আমাদের FZX। FZX এর ম্যাট কপার কালারটি কিন্তু এখানে রয়েছে, এছাড়াও কিন্তু রয়েছে FZX এর ম্যাট ব্ল্যাক এবং ম্যাট ব্লু কালার। সো এই মডেলের বাইকে কিন্তু বর্তমানে পেয়ে যাচ্ছেন 5,000 টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার মূল্য হচ্ছে 3,07,500 টাকা এবং আফটার ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন মাত্র 3,02,500 টাকাতে। সো দ্রুত চলে আসতে হবে এই প্রত্যেকটি অফার যদি নিতে চান। এবং এর পাশাপাশি কিন্তু আপনি চাইলে আপনার পুরাতন বাইকটি পরিবর্তন করেও আমাদের Yamahaর যে কোনো মডেলের বাইকটি আপনি পারচেস করতে পারবেন। আপনার ঢাকার নাম্বার হলেই বাইকের কিন্তু পুরাতন বাইকটি আপনি পরিবর্তন করে Yamahaর যে কোনো মডেলের বাইকই নিয়ে নিতে পারছেন। সো নেক্সটে চলে যাচ্ছি আমাদের FZS version 3 ডিলাক্সে। ডিলাক্সে কিন্তু এই পুরো নভেম্বর মাস জুড়ে চলছে 11,000 টাকার একটি ক্যাশব্যাক অফার। ডিলাক্সে এত বড় অফার কিন্তু আগে কখনোই আসেনি। সো যারা ডিলাক্সটা নিতে চাচ্ছিলেন, ভেবেছিলেন যে আরেকটু ডিসকাউন্ট আসলে নিয়ে নেবেন, তো তাদের জন্য কিন্তু এটাই সেরা সময়, এসে কিন্তু দ্রুত ডিলাক্সটি পারচেস করে নিয়ে যেতে হবে। সো ডিলাক্সের রেগুলার প্রাইস হচ্ছে 2,79,000 টাকা এবং আফটার ক্যাশব্যাক আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 2,68,000 টাকায়। সো দেরি না করে কিন্তু চলে আসতে হবে। ডিলাক্সের তিনটি কালারই কিন্তু আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়া কিন্তু ডিলাক্সের ম্যাট ব্লু কালারটিও অ্যাভেলেবেল রয়েছে, যার রেগুলার প্রাইস ছিল 2,75,000 টাকা এবং সেটাতে পেয়ে যাচ্ছেন 12,000 টাকার একটি ক্যাশব্যাক অফার। আফটার ক্যাশব্যাক যেটি পেয়ে যাবেন মাত্র 2,63,000 টাকায়। সো নেক্সটে চলে যাচ্ছি আমাদের স্যালুটো, মাইলেজ কিং স্যালুটো কিন্তু এখন প্রত্যেকটি কালারে অ্যাভেলেবেল পাচ্ছেন এবং স্যালুটোতেও কিন্তু বর্তমানে থাকছে 1,500 টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার প্রাইস ছিল 1,65,000 টাকা এবং আফটার ক্যাশব্যাক আপনি পেয়ে যাবেন মাত্র 1,63,500 টাকায়। সো আমি মোটামুটি আমাদের প্রত্যেকটি বাইকে দেখানোর চেষ্টা করেছি। এবার চলে যাচ্ছি আমাদের হায়ার সিসি FZ25 এ। FZ25 এর কিন্তু বর্তমানে প্রত্যেকটি কালারে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এখানে কিন্তু রয়েছে আমাদের রেসিং ব্লু, মেটালিক ব্ল্যাক এবং ওয়ারিওয়ার হোয়াইট, তিনটি কালারে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। সো আর FZS version 25, FZ 25 এর কিন্তু রেগুলার প্রাইস হচ্ছে 4,10,000 টাকা এবং আফটার ক্যাশব্যাক কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 3,99,000 টাকায়। এই অফার কিন্তু এই পুরো নভেম্বর মাস জুড়ে চলবে, তো দ্রুত চলে আসতে হবে। এবং আমাদের ক্রিস এন্টারপ্রাইজ মিরপুরে কিন্তু FZ 25 test রাইডেরও ব্যবস্থা রয়েছে। আপনি চাইলে কিন্তু এসে FZ 25টা আগে টেস্ট রাইড করে তারপর আপনি ডিসিশন নিতে পারবেন। সো দেরি না করে কিন্তু চলে আসতে হবে সকাল 10টা থেকে 5টার মধ্যে যদি টেস্ট রাইড দিতে চান। অনেকে ডিসিশন নিতে পারেন না যে বাইকটি পারচেস করবেন কিনা, আপনার জন্য ভালো হবে কিনা, তো সেক্ষেত্রে টেস্ট রাইড দিয়ে কিন্তু আপনি খুব সহজেই আপনার ডিসিশনটা নিয়ে নিতে পারছেন। সো আমাদের মোটামুটি আমাদের স্টকের প্রত্যেকটি কালার এবং প্রত্যেকটা মডেলের বাইক আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবার চলে যাচ্ছি আমাদের স্কুটার সেগমেন্টে। সো এখানে কিন্তু আমাদের রেজেডার 125 সিসি স্কুটারটা রয়েছে। এছাড়াও কিন্তু রয়েছে রেজেডার 113 সিসি। রেজেডার 113 সিসির মূল্য হচ্ছে 2,25,000 টাকা এবং রেজেডার 125 সিসির মূল্য হচ্ছে 2,70,000 টাকা। এছাড়াও কিন্তু রয়েছে রেসিং সিরিজের স্কুটার অ্যারক্স। অ্যারক্সে কিন্তু বর্তমানে থাকছে 5,000 টাকার একটি ক্যাশব্যাক অফার, যার রেগুলার মূল্য ছিল 5,30,000 টাকা এবং 5,000 টাকা ক্যাশব্যাকের পরে পেয়ে যাচ্ছেন মাত্র 5,25,000 টাকা। তো প্রত্যেকটি মডেলের কালারের বাইক বা স্কুটারই কিন্তু আমাদের স্টকে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এবং স্টক খুবই লিমিটেড সময়ের জন্য, পাশাপাশি কিন্তু অফারটিও খুবই লিমিটেড সময়ের জন্য। এছাড়া আপনারা সকলে অবগত আছেন যে আমাদের ইয়ামাহার কিন্তু অ্যাপারেলস চলে আসছে। তো আপনারা চাইলে কিন্তু ক্রিস এন্টারপ্রাইজ মিরপুর থেকে আপনার পছন্দের অ্যাপারেলসটি পারচেস করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি ডিজাইন এবং কালারই রয়েছে। আপনি চাইলে এখানে এসে দেখে তারপরে অ্যাপারেলস গুলো পারচেস করতে পারবেন। সো আজকে লাইভটা আমি এখানে শেষ করব এবং আমি আরো একবার আপনাদেরকে বলতে চাচ্ছি যে আমাদের এক্সচেঞ্জ অফার কিন্তু বর্তমানে এখনো চলমান রয়েছে। আপনি চাইলেই আপনার ঢাকা নাম্বারযুক্ত যে কোনো ব্র্যান্ডের যে কোনো মডেলের পুরাতন বাইকটি পরিবর্তন করে ইয়ামাহার যে কোনো মডেলের বাইকটি পারচেস করতে পারবেন। এক্ষেত্রে ক্রিস এন্টারপ্রাইজ মিরপুর কিন্তু আপনার পুরাতন বাইকটি সর্বোচ্চ মূল্য দেওয়ার নিশ্চয়তা দিচ্ছে। এর পাশাপাশি এই রেগুলার ক্যাশব্যাকের পাশাপাশি কিন্তু আপনি এক্সচেঞ্জের উপরেও একটা এক্সট্রা ক্যাশব্যাক অফার পেয়ে যাচ্ছেন এবং ইএমআই সুবিধাও রয়েছে। আপনি চাইলেই আপনার এক্সচেঞ্জ করে বাইকটি কিন্তু ইএমআই এর মাধ্যমে নিতে পারবেন। সো ভিউয়ার্স, দ্রুত চলে আসতে হবে ক্রিস এন্টারপ্রাইজ মিরপুরে এবং সমস্ত এই অফার অথবা সুযোগটা লুফে নিতে হবে। আপনার যে কোনো কোয়ারির জন্য আপনি কল করতে পারেন আমাদের হটলাইন নাম্বারে, মেসেজ করতে পারেন আমাদের ফেসবুক পেজে, অথবা সরাসরি ভিজিটে চলে আসতে পারেন আমাদের আউটলেটে। আমাদের ঠিকানা 3/8 60 ফিট রোড, মণিপুর, মিরপুর 2, ঢাকা। সকলকে অনেক ধন্যবাদ ইয়ামাহার সাথে থাকার জন্য। Yes Yamaha.